চাটখিল উপজেলা জামায়াতের ঈদ পুনর্মিলনী। ইসমাইল হোসেন সজীব, চাটখিল, নোয়াখালী। নোয়াখালী জেলার চাটখিল উপজেলায় ঈদ পুনর্মিলনী করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চাটখিল উপজেলা শাখা। মঙ্গলবার এক এপ্রিল বিকেল তিনটা তিরিশ মিনিটে চাটখিল কামিল মাদ্রাসা মাঠে এই পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। জামায়াতের চাটখিল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে
আমি আত্মবিশ্বাসের সাথে আপনাদেরকে বলতেছি, কোথাও কোনো ব্যতিক্রম ঘটেনি। কেন্দ্রের পলিসি হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করা হয়েছে।
উপজেলা জামায়াতের আমির মাওলানা মহিউদ্দিন হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য উপস্থাপন করেন নোয়াখালী জেলা সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা আইনজীবী সমিতির সভাপতি ও জামায়াতের নোয়াখালী জেলা সুরা ও কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং নোয়াখালী জেলা সুরা ও কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন
করুক, আমি করব কাজ। যুদ্ধ জয়ের অস্ত্র নয় কামান, জাহাজ, বিমান, সবার সেরা অস্ত্র হলো আল্লাহ।
সাইমুম, সাবেক পরিচালক দিদারুল ইসলাম ও এ কে জিলানি।
যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।